শ্রদ্ধেয় দাদা দিলীপ পোদ্দার মহাশয় আমাদের মধ্যে এসেছেন। আমাদের মধ্যে এসেছেন আরেকজন সমাজসেবী দেবাশিস বিশ্বাস। দেবাদাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবাদা আসবার জন্য।
আচ্ছা, এবারে আমরা কিক অফের মাধ্যমে খেলার শুভ উদ্বোধন করব এই প্রান্তরে।
চলো কিক অফ। আচ্ছা, একটা বল দিতে হবে, মঞ্চ থেকে একটা বল দাও। সদস্য আমাদের সকলের দিলীপ দা আজকের এই মেগা ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করছেন কিক অফের মাধ্যমে। দিলীপ দা শট। আচ্ছা, আমাদের মধ্যে এসেছেন অন্যতম সমাজসেবী সম্মানীয় সুলগ্ন ভট্টাচার্য মহাশয়। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের মধ্যে আসবার জন্য। এবারে আজকের যিনি উদ্বোধক সম্মানীয় দিলীপ পোদ্দার মহাশয় কিক অফ করছেন এবং গোল! দিলীপ দা গোল করলেন এবং সঙ্গে সঙ্গে আমাদের আজকের এই টুর্নামেন্টের শুভ সূচনা হয়ে গেল।
আচ্ছা, প্রত্যেকে মঞ্চে চলে আসবেন, প্রত্যেকে মঞ্চে চলে আসবেন।
আমাদের মধ্যে এসেছেন
সুকুমার দা, মঞ্চে চলে এসো সবাই।
সম্মানীয় আরেকজন সমাজসেবী দেবাশিস বিশ্বাস। দেবাদাকে আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ করব, প্লিজ দেবাদা। এবারে আমরা ন্যাশনাল অ্যান্থেম সকলে সমবেত কণ্ঠে, মিউজিক হবে, তার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করব সকলে গাইবার জন্য। আর যারা বসে আছেন তাদেরকে বলবো জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান জানাবার জন্য, জানানোর জন্য আপনারা সকলে উঠে দাঁড়াবেন প্লিজ। কেউ বসে থাকবেন না। আমরা জাতীয় সঙ্গীত গাইবো, প্লিজ আপনারা উঠে দাঁড়াবেন। রেফারি ত্রয়, national anthem is going on, okay?
আচ্ছা, সারিবদ্ধভাবে দাঁড় করাবেন। আবার প্লেয়াররা এদিকে আসলো কেন? রেফারি সাহেব, আপনারা দাঁড় করাবেন, দুই দলকে বলবো পাশাপাশি দাঁড়াবেন। ঝটপট।